পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায়, বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ রিজিকের বারাকা কমে যায়। 1 নম্বর, পাপ কাজে লিপ্ত হওয়া। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয়, তার মধ্যে অন্যতম হল পাপ কাজে লিপ্ত হওয়া। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বৃদ্ধি করে এবং দোয়া মানুষের তকদির পরিবর্তন করে। আর মানুষ তার পাপকর্মের কারণে তার রিজিকে ক্ষতিগ্রস্ত হয়। 2 নম্বর, কৃতজ্ঞতা আদায় না করা। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, তার শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের থেকে সেই নিয়ামত ছিনিয়ে নেয়। এতে করে মানব জীবন ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা ইব্রাহিমের মধ্যে বলেছেন, "ওয়া ইয তাআযযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" 3 নম্বর, মিথ্যা কসম খাওয়া ও ধোঁকা দেওয়া। মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দেওয়া আয় উপার্জনের বরকত কমে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেচাকিনা করার সময় অধিক কসম খাওয়া থেকে বিরত থেকো, কেননা অধিক কসম খাওয়ার কারণে বিক্রয় বেশি হয়, এতে করে কিন্তু মানুষের আয় রোজগারের বরকত কমে যায়। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে এই তিনটি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।